শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে কেউ যদি চায় পিছলে পড়ে পায় সে পাকড়ে ধরে কাজের কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার সন্ধে সন্ধ্যে ছটার আগে হাসতে হলে টিকিট লাগে হাঁচলে পরে পিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে কোটাল এসে নস্বি ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারুর যদি গাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে কারুর যদি গোফক যায় একুশ আনা ট্যাক্সও চায় খুচিয়ে পিঠে গজিয়ে খার সেলাম ঠোকায় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনি বায় রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ সাতা জল গিলায় যেসব লোকে পদ্ম লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে রামতা শোনায় এক সুরে সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একশো পাতা তাতে সে থায় রাত দুপুরে নাক ডাকলে ঘুমের ঘরে ঘুমনি মাথায় ঘষে গোবরগুলো বেলের কষে একুশটি পা ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে